সমাজে আল্লাভীরতা না থাকার কারণে যাদেরকে দায়িত্বশীল দেওয়া হয় তারা সনাত পড়ে না জিনারা দায়িত্বশীল নিয়ে তারা কাজ পরিচালনা করার জন্য সমাজের সামনে যে স্বীকারোক্তি হয় তা তারা কখনো করান এবং সেই হাদিস অনুযায়ী তারা পরিচালনা করে না সমাজে অনেক অশ্লীলতা চলে বিবাহ বাড়িতে যখন গান বাজনা শুরু হয়ে যায় তখন তার কোনো গুরুত্ব থাকে না মসজিদের ইমাম সাহেব বলে যে বাড়িতে যে বাড়িতে গান বাজনা বাজবে সেই বাড়ির বিবাহ পড়া হবে না সমাজে বে নামাজি মারা গেলে ইমাম সাহেব ঘোষণা দিচ্ছে তার জানা যা হবে না সর্দার সাহেব বলছে সাহেব আপনি যে কথা বললেন এরপরে দ্বিতীয় দিন যেন এ বাক্য না শুনতে পাই যদি শুনতে পাওয়া যায় তাহলে আপনার কি অবস্থা হবে আপনি বুঝতে পারছেন তার মানে কি কি হবে মানে টিকিট কাটতে হবে কি করতে হবে টিকিট কাটাবে বলুন তো আল্লাহ তালা বলছে ইয়া আমার হাক্কা দুক্কা তেহি বলে এত মতুন আল্লাহ বলছেন মমিনদেরকে আরে মমিন কোথায় যিনি সর্দার তিনি তো চোর যিনি সমাজের সেক্রেটারি সভাপতি ক্যাশিয়ার রয়েছেন তিনটা গুন্ডা তিনিটা একটা ডাকাত তিনি তো একজন সুদ তিনি একজন ঘুষ কর তিনি আবার সমাজ কি পরিচালনা করবেন তিন আঁকা পরিচালনা করা উচিত ছিল তাকে সাইজ করা উচিত ছিল কিন্তু সমাজ আজকে কোথায় কোথায় তিনি কি ভেবেছেন আল্লাহ সুবান ও তালা কোরআনুল কারিমে আল্লাহ ভীরতা সম্পর্কে অসংখ্য আয়াত নিয়ে এসেছেন তারপরও প্রথম অংশের আয়াতে আমি আল্লাহ তালা যে বলেছেন সেই অনুবাদটা করছি ইয়া ইয়ে আল্লা দিনা মানুত্তাকুল্লাহাক দুঃকাত ইওরা তা মুতুন নৈল্লা হতু মুসলিমর হে মমিনগোট তোমরা আল্লাহকে ভয় করো যেমনভাবে ভয় করা উচিত ঠিক তেমনভাবে ভয় করো এবং তোমরা মুসলিম না হয়ে মরো না প্রকৃত মুসলমান না হয়ে মরো না মরোন সাহেব বলেন কি আমার চোদ্দগুষ্ঠী সবাই মুসলমান পূর্বপুরুষ যারা ছিল সবাই মুসলমান আব্দুল সাক্তার আব্দুল গাফতার আব্দুল জাব্বার সবাই মুসলমান জি এরা কি মুসলমান নয় জি আপনার কথাই যুক্তি ঠিক কিন্তু শরীয়ত ঠিক নয় শরিয়ত বলছে ঠিক নয় তার কারণ একটা আপনাকে আয়াত অনুসরণ করিয়ে দিই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যারা সালাত পড়ে না যারা নামাজ আদায় করে না তারা মুসলিম নয় যারা সরাত আদায় করে না যারা নামাজ পড়ে না তারা মুসলিম নয় কারণ আল্লাহ তালা বলছেন আমানা। যারা এখন তোবা করবে যারা এখন তোবা করবে তোবা করার পর ইমান আনবে আপনাকে কি দিয়ে বুঝায় আল্লাহ তালা বলছেন ওই শলা ত্যাগকারী যদি তার ইমান থাকতো তাহলে আল্লাহ তালা কেনই ভাই বললেন ইল্লামা তা সে এখন যদি তৌবা করে তৌবা করার পরে ঈমান আনবে কিন্তু সম্মানিত উপস্থিতি সমাজে এমন হয়ে গেছে মুসল্লি মানে ধরতে আর ছাড়তে সময় লাগে না ধরার পরে আবার ছাড়তেও কোনো দ্বিধাবোধ হয় না সমাজে অনেক তারাও এইভাবে বলে না যারা সরাত পড়ছো ঠিক সরাত পড়ার পর যদি ছেড়ে দাও তোমাকে পুনরায় আবার ইমান আনতে হবে তো করে ইচ্ছা যখন ইচ্ছা হবে তখন সরাদ শুরু করে দিলাম এই সলাত কবুল হবে না এই সলাত তোমার হয় এখনো তুমি মুসলিম নও কারণ তুমি সলাত পরিত্যাগ করলে তুমি কাপের হয়ে গেছো তুমি আর মুসলিম থাকতে পারো না সমাজের যে সর্দার সাহেব বলেন তো কয় অক সলাত আদায় করে উনি কি মুসলিম আছে না কাপের আছে হ্যাঁ সর্দার সাহেব আপনি সমাজের কর্ণধার আপনাকে লজ্জা শরম নাই বে হয়ে সমাজে তুমি দয়তশীল পালন করে কি করে তোমার এই দয়তকে কবর দিতে এসেছি তুমি কি মনে করেছিস নিজেকে দয়তশীল ভেবে তুমি সমাজে একটা মসজিদ তৈরি করে দিয়ে ইমাম সাহেবের সাথে তুমি সব সময় কুটুক্তি করতে ব্যস্ত থাকো ইমাম সাহেবকে নিয়ে তুমি সব সময় তাকে পরনিন্দা পরচর্চা করতে ব্যস্ত থাকো তাকে নিয়ে সব সময় হিংসায় তুমি জ্বলে পড়ে মরো কেন করো তুমি করো কেন তোমার কি লজ্জা সরম নাই তুমি সরাত পড়ো না আবার যেদিন সরাত পড়তে আসবে আসবে মনের ভিতরে সবসময় খালি খুদবুদ খুদবুদ করবে যে কি যেন আজকে মলি বলা যায় অপমান করা যায় বুঝতে পারছেন সমাজে দায়িত্বশীল কোথায় কোথায় দায়িত্বশীল আজকে সরটা সাহেব কই মসজিদে সেক্রেটারি কই এলাকাতে অনেক মসজিদ রয়েছে তাদের কি দায়িত্ব নয় তাকেই জ্ঞান অর্জন করতে হবে তার দায়িত্ব নয় তার নৈতিক দায়িত্ব রয়েছে হজরত উমারে ফারুক রাজি আল্লাহ যিনি যখন তিনি মসনাদে বসলেন এবং তার আবলে তার রাজত্বকালে কালে সময়কালে যারা দায়িত্বশীল রয়েছেন ছোটখাটো যারা দায়িত্বশীল তাদেরকে বলছেন তোমরা যারা দায়িত্বশীল তোমরা বেশি বেশি করে হাদিস এবং কোরআনে জ্ঞান অর্জন করো তোমরা বেশি বেশি জ্ঞান অর্জন করো আর আমাদের মাতব বুড়ি গুলো বলছে জ্ঞান অর্জন না করে চুরিচামারি করা বেশি শিখো কি বুঝতে পারছেন দেখবেন আপনাকে বুঝান নগদ আপনাকে একটা টাটকা আপনার চোর দেখাচ্ছে অনেক সর্দার বলছে আপনার সাকাতুল ফেতর টাকা ছাড়া চাল নিব না নাই সমাজে হাদিসে কি বলেছে জাকাতুল ফেতর আদায় করতে হবে খাদ্য দিয়ে আর ওই বদমাস চোর ডাকাত বলছে যে পকেটে টাকা না ঢুলে ভালো লাগে হ্যাঁ কে চাল বহে দিয়ে আসতে পারে আরে তুমি পারমা তোমার লজ্জা শরম নাই তোমার মত লোককেই ওই এক হাঁটু পানিতে ডুবে মরা উচিত তুমি দায়িত্ব নিলে কেন দায়িত্ব যদি সঠিক পালন না করতে পারো জাতিকে বলে দাও এই শোনো এলাকাবাসী আজ থেকে আমি কত করলাম তোমাদের এই দায়িত্ব আমি আর পালন করতে পারছিলাম যা শুনছি কোরআন হাদিসে অনুযায়ী আমার পক্ষে সম্ভব নয় এর জন্য কিয়ামতের মাঠে আমাকে জবাবদিহি করতে হবে অতএব এত বড় আমি দায়িত্বশীল পালন করতে পারবো না এত বড় দায়িত্ব ভার আমার পক্ষে সম্ভব নয় তুমি তো লজ্জা শরম না তুমি তো চুরি করতে ব্যস্ত তুমি ছাড়বে কি করে জি আমার এলাকার কথা বলছি واللہ اللہর কসম والله আল্লাহর কসম আমার এলাকার লোকদেরকে বলছি জি তোমাকে এই নীতি পরিবর্তন করতে হবে গ্রামের মানুষ কেউ মানে না বাপ বেটাকে সর্দারী দায়িত্ব দিয়ে দিল কি করলো বাপ বেটাকে সর্দারী দায়িত্ব দিয়ে দিল অন্য গ্রামে অনেক মানুষ আছে শিক্ষিত মানুষ তাদেরকে দিলো না কাকে দিলো বেটা মূর্খ বাপও মূর্খ পরিতন্ত্র চলছে পরিবার তন্ত্র চলছে এবার যখন আর বাপ মরে গেল বেটা এখন চালাচ্ছে তার বেটা একটা আছে এখন একে দিয়ে আবার ট্রেনিং দেওয়া শিখেছে কি জানেন গ্রামে যখন বিবাহ অনুষ্ঠান হয় শ্রদ্ধা সাহেবকে তো দাওয়াত থাকে স্পেশাল ভাবে বুঝতে পারছেন তো গরু কাটার সময় ডেকেছে ওর বেটা সঙ্গে নিয়ে গেছে এবার মাংস কাটতে বসেছে বেটাকে বলছে মানে পা পেছন দিক দিয়ে হাত করে বললে এই মাংস ঘন্টা বাড়িতে দিয়ে চলে কি বুঝতে পারছেন এরা সমাজের কর্ণধার মনে করছেন এরা সমাজকে উন্নয়ন করবে এটা ভাবছেন আপনি রাত দিন কি রাত দিন তারা শুধু খালি নেশা পান করতে ব্যস্ত যারা নেশা পান করে এদের মধ্যে আল্লাহফেরুতা আছে মনে হয় আছে নেই আমি আপনাকে যে কথা বলছিলাম আল্লাহফেরুতা অবলম্বন করুন আল্লাহ তালা বলছেন ইয়া ইয়াহল্লাদিনা মানু তাকুল্লাহা তকুলুকুলন শাদিদা হে মমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো বলেন তো আপনার গ্রামে সর্দার সাহেব সেক্রেটারি সাহেব সভাপতি সাহেব ক্যাশিয়ার সাহেব সত্য কথা বলে বলে সত্য কথা বলে না তার মানে আরে সত্য কথা বলতে গেলে সমাজের যে দায়িত্বশীল রয়েছে দায়িত্ব আর থাকবে না টিকে তার মানে চুরি চামারি করা চলবে না বাটপারি করা চলবে না আল্লাহ বলছেন যারা দায়িত্বশীল হবে তাদের একটাই কাজ হলো আল্লাহকে ভয় করতে হবে আল্লাহকে ভয় করে না এবং সত্য কথাও বলে না এবার আপনার কাছে দ্বিতীয় পয়েন্টে যাই আল্লাহ ভীরুতে গেল এবার সমাজের সবচাইতে ভাইটাল এবং ক্যান্সার রোগ যে সেটা হচ্ছে হিংসা সেটা কি হিংসা সদা সাহেব আর সেক্রেটারি সাহেব আর ক্যাশের সাহেব কাউরি সাথে মিল নাই কাউরি সঙ্গে মিল নাই এখন তিন দায়িত্বশীল দুই দায়িত্বশীল মৌলবীর পক্ষে ইমামের পক্ষে এক দায়িত্বশীল বিপক্ষে আবার অনেক সমাজে আছে যে তিন দায়িত্বশীল আবার ইমামের বিপক্ষে শুধু খালি হিংসা এদের কাজ শুধু হিংসা হিংসা থেকে আপনাকে বাঁচার জন্য আল্লাহ সুবহান ওয়া taala প্রার্থনা করতে বলেছেন এই হিংসা থেকে বাঁচার জন্য আল্লাহ সুবহান ওয়া আপনাকে প্রার্থনা করতে বলেছেন ক্ষমা চাইতে বলেছেন কি আল্লাহ taala বলেছেন সুরা ফালাক একশো তেরো নম্বর সুরা পাঁচ নম্বর এতে আল্লাহ তালা বলছেন অমিন হাসিদিন ইজা হাসাদ আল্লাহ তালা বলছেন যে আমি তোমার নিকট সেই অনিষ্টকারিতা থেকে আশ্রয় চাই সে যখন তা হিংসা করে যখন সে হিংসা করে তাহলে আজকে আমরা এই কোরআনের বিদ্যা অর্জন না করে সমাজের দায়িত্বশীল হয়েছি নিজেকে বিশাল বড় মাপের একজন নেতা মনে করেছি বলে সমাজের মানুষকে অনেক সময় প্রাধান্য দেয় না সমাজের মানুষকে অনেক সময় তাদেরকে গ্রহণযোগ্যই মনে করে না যে এরা মানুষই নয় নিজেই একাই মানুষ অনেক সমাজে নেই একাই আছে আমি এক জায়গায় ইমামতি করছিলাম বাইরে জায়গাটার নাম বলছি না কারণ সোশ্যাল মিডিয়ায় দেখছেন তো উনি সর্দার সাহেব বলছেন আরও সব গ্রামে দায়িত্বশীল রয়েছেন তো উনি একা একাই বাইরের লোককে নিয়ে ওই আপনার সালিস করে বেড়েছে বলতে আমি তো একাই অর্ডিনার আর কাকে লাগবে কি বুঝতে পারলেন একাই অর্ডিনার কারোর দরকার নাই সর্দার দায়িত্ব ছিল আছে ক্যাশিয়ার আছে সেক্রেটারি আছে সভাপতি সভাপতি আছে কাউকে কি দরকার হয় না এরকম সমাজে আছে এটা আমার নিজের জীবনে প্র্যাকটিক্যালি আমার দেখা আপনাকে বলছি আলহামদুলিল্লাহ তারপরে সমাজের মানুষ সচেতন হয়ে গেল বছর শেষে তাকে আবার উল্টে দিল এরাই হচ্ছে জ্ঞানবান ব্যক্তি সমাজে অসংখ্য শিখ বেদা চলছে কেউ তাক্কা করে না অনেক যুবক ভাইরা রয়েছে করোনা হাদিসের কথা বলতে খুব কষ্ট পায় হয় শুধু খালি ওই সর্দারের ওই ব্যবহারের কারণে সর্দারের অশ্লীলতার ব্যবহারের কারণে ভাষার ব্যবহারের কারণে সে সাহস করে বলতে পারেন অনেক যুবক ভাই রয়েছে যারা সহি আকিদায় জীবনযাপন করে চলেছে সমারিত উপস্থিতি যে কথা বলছিলাম যে হিংসা একটি ক্ষতিকর যে সমাজে যত হিংসা বেশি সেই সমাজে তত অশান্তি বেশি অশান্তি বেশি না আপনি একবার ভালো করে দেখেন তো পরীক্ষা করে পরিচালনা করে দেখেন গ্রামে ঘুরেন তো যে এই সমাজে রাত্রি দিন বলছেন পাশে আপনার আপনি যে বাস করছেন যে গ্রামে আপনি ভালো করে জানেন একটা পরিবারে রাত কি দিন প্রতিদিন এমন কোন দিন নাই যে তার হিংসা মারপিট ঝামালা ছাড়া রাত্রি যাপন করে না নাই সমাজে অনেক আছে অনেক অনেক সমাজ রয়েছে মাস না যেতে যেতে ইমাম পরিবর্তন হয় দুই মাস হয় না ইমাম পরিবর্তন হয় তিন মাস হয় না ইমাম পরিবর্তন হয় তার মানে একটাই কারণ সেটা হচ্ছে হিংসা সমাজে যত অশান্তি আনে একটাই হচ্ছে হিংসা যতদিন সমাজে হিংসা যতদিন থাকবে ততদিন অশান্তি থাকবে আল্লাহর রসুম সাল্লা লাভ আলি সাল্লাম বলছেন লা আজালুন্নাসু বি মানুষ ততক্ষণ পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে মানুষ ততক্ষণ পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতক্ষণ তারা পরস্পরে হিংসা না করবে সম্মানিত উপস্থিতি আজ সমাজে কি অবস্থা চলছে যারা দায়িত্বশীল সঠিকভাবে দায়িত্ব পালন করে না আবার যারা দায়িত্বশীল ঈদুল ফেতরে যারা টাকা তুলেছে তাদেরকে একটু দেখি আপনাদের অপারেশন করে পারা যায় কিনা একটা অপারেশন করি হুজুর তুমি তো টাকা তুলেছ ঠিকই তুমি কি দায়িত্ব পালন করেছো ওলামা বলেনি আলেমারা বলেনি শায়েক মাসায়েকরা বলেনি ঈদ উল ফিতর মাঠে সালাত পড়ার পূর্ব যাওয়ার আগে আগে ঈদের মাঠে যাওয়ার আগে আগে আপনাকে ওই সমস্ত টাকা খাদ্য যা আছে আপনার কাছে যা জমা হয়েছে সবগুলোকে আপনাকে কি করতে হতো বিতরণ করতে হতো বিতরণ করেছেন এখনো সাদের বাড়িতে টাকা রয়েছে এখনো টাকা রয়েছে শুনুন আপনার মতন সর্দার যদি গ্রামে থাকে ওয়াল্লাহি আল্লাহর কসম ওই গ্রামে কোনো দিন শান্তি ফিরে আসতে পারে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত গ্রামের মানুষ তাকে উজে শিক্ষা দিয়ে তাকে ওই সমাজ থেকে তাকে যতক্ষণ পর দায়িত্ব সিদ্ধ বহিষ্কার না করবে আপনি গরিবের খাবার নিয়ে গরিবের টাকা নিয়ে চিনি বিনি খেলছেন এই পায়তার কোন জায়গা পেলেন আপনি কোথায় পেলেন বদমাশি করার জায়গা না আপনি কেন রাখলেন টাকা আপনি হাদিস মারেন এই জন্য প্রথমেই বলেছিলাম এক আপনাকে আল্লাহ ভীরু হতে হবে আল্লাহ ভীরু যার নেই তাকে দায়িত্বশীল দেওয়া চলবে না যার ভিতরে আল্লাহ ভীরু থাকবে তাকে দায়িত্বশীল দিতে হবে সমাজে অনেক অশিক্ষিত মূর্খ বসবাস করে যে দায়িত্বশীল কাকে দিতে হবে এরা ভেবে যার অর্থ সম্পদ রয়েছে তাকে দিতে হবে আরে যার অর্থ বেশি সেই সব থেকে বড় টাকা যার অর্থ সম্পদ বেশি সেই সব থেকে আরো ডাকাত ও তো চাই বলে যার যত থাকে সে তত আরো বেশি চাই বুঝতে পারলেন না যার যত আছে সে তত আরও চায় আরও চায় আরও চাই কোনো দিনই নয় এই জন্য আল্লাহ রসু সল্ল বলছেন শোনো একজন দায়িত্বশীল যদি কালো কুৎসিত যদি চাহারা হয় আর সে যদি দিনদারি হয় দিনদার পরিষ্কার ব্যক্তি হয় তাহলে সেই ব্যক্তির আনুগত্য করতে হবে এবং তার এটা অনুসরণ করে চলতে হবে কিন্তু আমরা সমাজে সেটা দেখি না সে গরিব হোক সে অসহায় হোক সে যদি সৎ ব্যক্তি হয় তাকে দায়িত্বশীল দিতে হবে সমাজে এগুলো চলছে বলেন চলছে চলে না আজকে কেন আপনার মাথা কি কিছু নেই সবই কি গোবর ভরা আছে আপনার মাথা কি কিছু নেই বিবেক বুদ্ধি নেই যে সমাজে কি হচ্ছে গরিবের খাদ্য নিয়ে ছিনিবিনি খেলছে গরিবের সম্পদ নিয়ে এসে পকেটে নিয়ে বাজার ঘোরাঘুরি করছে গরিবের টাকা নিয়ে জমি জায়গা কিনে বেড়াচ্ছে হাজারো এরকম এই জমি নেই অনেক রিপোর্ট আছে তার মধ্যে আমার গ্রামের একটা রিপোর্ট আপনাকে দিচ্ছি বাবাটা কি এমন ব্যবসা বাণিজ্য করে দিন কিরা বছর যায় না বছর না যেতে যেতে আবার পাঁচ কাটা দু কাটা করে জমি কিনতেই থাকে কি এমন ব্যবসা রয়েছে সম্মানিত উপস্থিতি যে কথা আপনাকে বলতে চাইছিলাম এখনো সময় রয়েছে সমাজ পরিবর্তন করুন দায়িত্বশীল পরিবর্তন করুন সমাজ সংস্কার করুন তবে আপনার এই সমাজ একটা সুস্থ বেশ গড়ে উঠবে যতক্ষণ পর্যন্ত আপনি রাসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের তরিকায় আপনি জীবনযাপন করবেন পৃথিবীতে অনেক মানুষ রয়েছে অনেক দামি দামি মানুষ রয়েছে শিক্ষিত রয়েছে কিন্তু পৃথিবীতে এমন একটি মানুষ রয়েছে যার আদর্শ যার নীতিতে যদি আমি না চলি আপনি চলেন না চলেন সারা পৃথিবীর মানুষ যদি না চলে সে কখনো মুসলমান থাকতে পারে না সে কখনো মমিন থাকতে পারে না সে কখনো মুত্তাকিন থাকতে পারে না সে সরাসরি কাপে হয়ে যাবে আজকে কোথায় সমাজ আজকে দায়িত্বশীল পরিবর্তন করুন বয়কট করুন যে সমস্ত সর্দার ঈদের মাঠে যাওয়ার আগে আগে যদি গরিবদের কাছে যদি অর্থ সম্পদ খাদ্য যদি না পৌঁছে দেয় তাহলে তাদেরকে পরিবর্তন করুন এবারে যাই রাসুলের আনুগত্য নাম্বার তিন রাসুলের আনুগত্য করতে হবে আল্লাহ সুবান ও তালা সুরা হাসর সাত নম্বর আয়াতে আল্লাহ বলছেন আমা আতা কুম রসুল ফা খুজু হু আমা না হা কুমানু ফান্তাও আত্মা কুল্লাহ ইন্নাল্লাহ শাদিদুল আল্লাহ তাআলা বলছেন শুনো পৃথিবীর মানুষ তোমাদের রসুল যা দেন আদেশ করেন তা তোমরা গ্রহণ করো যা তোমাদেরকে নিষেধ করেন তা থেকে তোমরা বিরত থাকো এবং আল্লাহকে ভয় করো আল্লাহ তালা নিশ্চয় আল্লাহ তালা কঠোর শাস্তি দাতা আজকে আমাদের সমাজে আজকে আমাদের সমাজে কি চলছে যিনি দায়িত্বশীল রয়েছে রাসুল সাললাল্লাহ ি সাললামের আল্লাহ তালা নিজে ঘোষণা দিছেন আমা আতা আকমর রাসুল ফাখদুহু আমা নাহাকুমা তোমাদের রসুল যা বলেছেন যা করতে আদেশ দিয়েছেন। তাই করতে হবে যা তোমাদেরকে নিষেধ করেছে তা তোমাদেরকে পরিত্যাগ করতে হবে বলুন তো সরদা সাহেব মডেল সাহেব কাসিয়ার সাহেবserverId সাহেব আপনি তো খুব মাতবুরী করছেন অনেক দিন থেকে আপনি এই আয়াতের অংশতে কি বুঝতে চাইছেন আপনি কি বুঝতে চাইলেন আপনি কটা পালন করছেন আপনি তো দায়িত্বশীল পালন করছেন ঠিকই আপনার ভিতরে তো রাসুলের সুন্নতি দাঁড়ি নেই আপনি ও মুসলিম আপনি হাফ লেডিসের মতন চেহারা হয়ে গেছে রাত কি দিন আপনি রাসুলের দাড়িকে আপনি জবাই কুরবানি করছেন লজ্জা শরম লাগে না পুরুষের পরিচয় দিতে আপনাকে লজ্জা শরম লাগছে নাকি আপনি কি কাপুরুষ নিজে পুরুষ মনে করেন না যে আপনি সবসময় দাড়ি চাচ্ছেন প্রতি সপ্তাহে ছি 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 আপনার মতন এই দায়িত্বশীলকে কবর দেওয়া উচিত ছিল কি করতে সমাজের থেকেছেন আপনি দায়িত্বশীল রাত কি দিন আপনি দাড়ি চাছেন মারে রাসুল কা অপমান করে নিজেকে পুরুষ মনে ভাবিয়েন না আপনি হলেন কা পুরুষ নিজেকে পুরুষ মনে করুন দাড়ি ছাড়ুন রাসূল সাল্লাল্লাহু এটা সুন্নতি কাজ দাড়ি ছাড়া এটা ফরজ দাড়ি ছাড়তেই হবে সালাদ পড়া যেমন ফরজ জাকাত সম সম্পদ যদি আপনার সব পরিমাণ পৌঁছে যায় এটাও ফরজ দাড়ি রাখাটাও ফরজ দাড়ি ছাড়বেন কাটবেন মানে আপনি কি কাপুরুষ ছিচি আপনার লজ্জা শরম লাগে না যে আপনার দাড়ি ছেড়ে ছাড়তে আপনার কি এমন ক্ষতি আছে এবারে চলুন দেখছি তারপরে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো একটি আদেশ নিষেধ রয়েছে পুরুষদেরকে বলা হয়েছে যারা দায়িত্বশীল হবে তার মধ্যে এই গুণটাও থাকা উচিত সেক্রেটারি সভাপতি ক্যাশিয়ার সাহেব দেখবেন মসজিদে যাবে তো বাপ রে বাপ রাস্তার যত ধুলা বালি ছিল যত আবর্জনা ছিল আধহাত হাত প্যান্টে সব তুলে নিয়ে মসজিদে ঢুকে ই কেউ মানুষ গো আরে বিবেক বুদ্ধি নেই এ লজ্জা শরম নেই তাখনুর নিচে প্যান্ট ছেঁচড়ে চলে ই কত বড় পাপি আল্লাহ রসুল বলছে পৃথিবীতে অনেক পাপ রয়েছে তাই আল্লাহ রসুল কাউকে জাহান নামি সরাসরি বলেননি এই ব্যক্তিকে বলেছে যার টাকুন নিচে প্যান রয়েছে সেই বোখারিতে রয়েছে উনষাট নম্বর সাহি বুখারিতে রয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মা মিনাল কাবাইন মিনাল ইজারে ফাফিন নার যেই পরিমাণ পায়জামা লুঙ্গি প্যান্ট যাই হোক না কেন টা নিচে যত পরিমাণ ঝুলে গেল ওই পরিমাণ জাহান নামে চুরি গেল কত বড় পাপি বলেন তো নিজেকে খুব সের বেঙ্গল ভাবছে নিজেকে টাইগার মনে করছে নিজে খুব বড় বীর তুমি একটা কাপুরুষ তোমার রজ্জে থাকা উচিত তুমি আজ থেকে তোবা করো এই বক্তব্যের সাথে মুনাফিকি করবে না টাকুনুর নিচের কাপড় পরবে না টাকুনুর ওপরে টাকুনুকে যে পরিমাণ কাপড় আছে টেলারের কাছে গিয়ে আপনাকে কেটে ঠিক করে নিতে হবে তাহলে আপনি একজন আদর্শ মানুষ পুরুষ মানুষ হবেন নচে আপনি আদর্শ পুরুষ মানুষ হতে পারেন না পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি হে আল্লাহ রব্বুল আলামিন যাই হোক সময় শেষ আমি শেষ হাদিসটা বলে দিই সমাজের প্রেক্ষাপটে একটি হাদিস সেই বোখারিত রয়েছে হাদিসটি আবু রজ ই আল্লাহ তাআলা আনুহ তিনি বলছেন রসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন একদিন তিনি মজলিসে বসে আলোচনা করছেন সাহাবা কেরমদেরকে নিয়ে এক বেদুইন এসে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন ইয়া রসূল আল্লাহে কেমন কখন সংঘটিত হবে রসুল্লাহ সাল্লি সাল্লাম কোনো কথা উত্তর না দিয়ে তিনি তিনার আলোচনায় রত থাকলেন এক পক্ষে কেউ কেউ বলতে লাগলো যে আল্লাহ রসুল সাল্লি সাল্লাম তার কথাটা অপছন্দ হয়েছে তাই তিনি কোনো উত্তর দেননি আবার কেউ কেউ বলছেন যে না আল্লাহ রসুল শুনতে পাননি তাই তার উত্তর দেননি আল্লাহ রসুল সাল্লি সাল্লাম সভা আলোচনা শেষ করার পর আল্লাহ রসুল বলছেন কে কই গো প্রশ্নকারী ব্যক্তিটি তখন ওই ব্যক্তিটি বলল ইয়া রাসূলুল্লাহ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মানুষ যখন মানুষ যখন অযোগ্য ব্যক্তির হাতে গরু ছাগলের রাখালের হাতে যারা দায়িত্ব তুলে দেওয়া হবে দায়িত্ব যারা দায়িত্ব তাদের হাতে তুলে দেওয়া হবে তখন দেখবে তখন কেয়ামতের আলামত সংঘটিত হতে চলেছে সম্মানিত উপস্থিতি আর এই হাদিসের বিবরণ থেকে দুটো কথা বোঝা যায় এক যখন কোন আলোচনা আলো যখন কেউ আলোচক আলোচনা করে তখন মনোযোগ সাগর শুনতে হয় কথা বলা যাবে না কথা বলার উত্তরে দেওয়া যাবে না খুব ধ্যান দিয়ে শুনতে হবে এক দুই এই হাদিস থেকে প্রমাণিত হয় যারা অযোগ্য ব্যক্তি সমাজে এখন শুরু হয়েছে এটা কিয়ামতের আলামত শিক্ষিত মানুষ সমাজে এখন দায়িত্বশীল নেই গরু ছাউলে রাখাল দিয়ে আজকে সমাজ পরিচালনা হচ্ছে এই হাদিসে দুটি কথা শিক্ষা নিয়ে বিষয় তুলে ধরা হয়েছে পরিশেষে আল্লাহ তালা কাছে দোয়া করি হে আল্লাহ রব্বুল আলমিন আমরা যারা সমাজে যে যে সমাজে আজকে দায়িত্বশীল রয়েছে আল্লাহ তুমি তাদেরকে হেদার দান করো বলো আমিন হে